সর্বনাশ, কি ঘুম পারলাম এলা, সর্বনাশে না। হ্যাঁ, দেখ ঘুমোতে বোধ আমার পাঁচ ছয় দিন চলে গেল নাকি, কিছুই তো বুঝলাম না। এটা কোন ঘুম পারলাম আমি এটা? হ্যাঁ, হাই সর্বনাশ, এলাকা এলোমেলো দেখা যাবেন যে আল্লাহ রে, মনে হয় চোর ঢুকছে বাবা রে বাড়িতে রে। এই শালারা উঠে গেছে কেরা রে, কাকু তো দেখি নাই, বইয়েরা উঠে গেছে, এত বউ থাকিয়া। হাই সর্বনাশ, এরাও কিসের ঘুম পারে রে, বাড়ি ঘর দুয়ার আমার সব শেষ করে ফেলেছে চোরে রে। পারে রে সখিনা, উঠিস না রে, কিসের ঘুম পারে? এ সখিনা, কিসের ঘুম পারিস রে, উঠিস না, সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ।
সারা তো টিভি দেখে স্বামী।
সখিনা উঠিস নে রে, সর্বনাশ হয়ে গেছে রে, দরজা খোল। আহারে কি ঘুম পারে রে, এই সখিনা দরজা খোল।
আরে বাবা খারাপ কি হচ্ছে?
এই খালি খাওয়া দাওয়া আর খালি ঘুম আর খালি সারাদিন স্টার জলসা, সর্বনাশ হয়ে গেছে, বাড়ি চোর ঢুকছিল, এলে কি করে নিয়ে গেল রে, সর্বনাশ করে ফেলাচ্ছে।
তুমি খাওয়া কাম পায় না দেখে কিছু দেখ।
খালি খা আয় দেখে কেলে কি হয়েছে বাড়ির, এলে একেবারে সব কিছু এলে সব সর্বনাশ হয়ে গেছে রে। দেখ এলে কি হয়েছে বাড়ি ঘর ধরে এলে সব শেষ করে ফেলাইছে, ও ঘরে ট্যাপ তোষক সব নিয়ে গেছে চোরে, কিসের ঘুম পারি আসে কি করছে এগুলা, আমার একেবারে সারে সর্বনাশ করে ফেলাইছে। আমি যে ঘুমাচ্ছিলাম ঘুমোর থেকে উঠি দেখি সারে সর্বনাশ হয়ে গেছে। খাইস দাস আর খালি স্টার জলসা, তো জি বাংলা ছাড়া আর কিছু তো জানিস, বাড়িতে কি হয় না হয় সেটা তো দেখার বিষয় তোর নাই। এই কাজে তারি মাঝে কোটে রে শালা নাঠি সোটা কোটে রে, বাড়ির থুয়ে বাড়ির যখন তোর ঘরে কেনাছি এত ঘুম আর স্টার জলসা, তোর বাড়িতে কি লাভটা কি আমার?
তুমি তো ছিলা।
আমি ছিলাম, আমি কিসের ঘুমাচ্ছিলাম তো নিজেও করবে না, আমি ছয় দিন আছিলাম একটা না ঘুমের মধ্যে, আমাকে ডাক দিলি না কি কারণে? আর তুই খালি খাসিস দাস দিস আর খালি স্টার জলসা আর খালি জি বাংলা দেখছিস, তাই না? খায়া কাম নেই খালি ওগলে, ওগলের জন্য তোকে আর আমি চোখের সামনে দেখতে চাই না। তুই বাবার বাড়ি চলে যাবো, আজকেই চলে যাবো তোর বাবা।
খাওয়ানোর মধ্যে চেয়ারম্যান দিয়ে ইঙ্গালা, এই আমরা তো মিলি এখানে এলাম, যা এলা তোর বাড়ির সামনে তো এসেই গেছি। তোর ভাবিকে দিয়ে টিয়ে আয়, দিয়া একটু চাংচিং কুটুং টুং করি টুরি আসিস, খায়া দেয়া, আর জরিনাকে নিয়ে আসিস। আমি কিন্তু আমার আসরে চলে গেলাম।
ওকে ওস্তাদ।
ঠিক আছে?
জি ওস্তাদ।
তাড়াতাড়ি যা, বেশি কিন্তু সময় নেই হাতে, মন খালি উতাল পাতাল হয়ে যাচ্ছে। যা জরিনাকে ধরে আয়।
আচ্ছা ওস্তাদ, আমি যাচ্ছি তাড়াতাড়ি।
এই এরা কই গেল? এদের তো আমি খুঁজে ধ্যানে পাচ্ছি না। জাদু মন্ত্র যাকে শিখাই তাই চুরি করে এখান থেকে চলে যায়। এদের জাদু মন্ত্র আমি কেড়ে নেবো আজকে। আমি আজকে ধ্যানে বসলাম, দেখি এরা চুরি করছে কি করে নাই।
মোলা গুরু,
কি খবর?
গুরু আজকে খবর বেশি। ওস্তাদ
কি খবর?
ওস্তাদ আজ খবর বেশি ভালো হয় নাই। তার কারণ
আমি তো ধ্যানে দেখলাম তোমরা মোটা অঙ্কের চুরি করেছো।
না ওস্তাদ, আজ বাড়িতে ঢুকছিলাম, ঢোকার পরে ওই পাশের বাড়িতে দেখি ওরা ঝাঁকালাকা লাগাচ্ছে। এই ঝাঁকালাকা শব্দতে ঠিক আছে, বাড়িওয়ালা ওঠার পরে ঠিক আছে টের পাচ্ছে সিংখরা আমাদের তখন চোখ চোখ বলি যে দাবার ফেলেছে, খালি এক গরম করে খালি জানটা বেঁচে এসেছি।
কেন? আমি তোদের তন্ত্র মন্ত্র শিখাই নাই?
ওস্তাদ ওই তন্ত্র মন্ত্রের জন্যই তো জানটা বেঁচে গেছে, না তো কুবতে ভাস করে ফেললে হয়, এই জন্যে বাঁচি গেছি।
তন্ত্র মন্ত্র শিখেছি, তোরা খালি ছুরুত করে চলে আসবি আমার কাছে।
আরে ওস্তাদ, আর
এ তোর সাত কাঠটা কই?
ওস্তাদ সাত কাটটাকে আমি মনে করো ঝাঁকালাকা আনতে পারাছি।
চুরি করতে পারো না, আবার ঝাঁকা লাগার বেলায় ঠিক আছে না?
আরে ওস্তাদ চুরি তো করবে পাই নাই, কিছু ফুর্তি টুর্তি গুলো আসে না, একটু মনে করো ড্যান্স ডুন্স একটু লাকা লাচকা হবে।
ফুর্তি কি পেটে ভাত যাবে?
আরে ওস্তাদ ওই জন্যই তো আজ ফুর্তি করে চাই, ফুর্তি করে আজ শান্তি পাই, যেহেতু চুরি করতে পারি না।
তাহলে আজকে তো ব্যবসা হলোই না। যেহেতু তোরা আয়োজন করছিস নাচ গানের, তাহলে তোরা একটু ঝাঁকা লাগায় চালা।
হ্যাঁ আরে ওস্তাদ সে জরিনা সে বি সুন্দর, যে চিকিন চিকিন ড্যান্স দেয় না।
তোরা তো অনেক পুরোনো দিনের কথা আমাকে স্মরণ করে দিলি।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ আমি তো জানি ঠিক আছে, আপনি মনে করো আগে।
চল তাহলে আজকে ঝাঁকা লাগাই হবে।
তোকে ওস্তাদের যেতে বলেছে।
আমি যাব না, আমি যাব না।
কেন যাবি না? কেন যাবি না?
আমাকে নিয়ে নষ্ট করবা
হ্যাঁ, নষ্ট করে মানে ওখানে আমরা নাচ গান করবো, ফুর্তি করবো, আমোদ ফুর্তি।
না, আমি যাব না।
কেন যাবি না? আমি তোকে জোর করে নিয়ে যাবো।
এই আমাকে ছেড়ে দেবো, এই আমাকে ছেড়ে ছেড়ে।
বস এখানে।
ও ওহ, এটা তো সেই বিশ্ব সুন্দরীকে নিয়ে এসেছে।
বিউটিফুল।
ওস্তাদ, ওস্তাদ পছন্দ হয়নি?
বিউটিফুল। হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
আরে ওস্তাদ, আমি তো এই সেই দক্ষিণের পথে
এই তোরা ম্যাজিক করে রাখছিস, ম্যাজিক স্টার্ট কর।
ওস্তাদ ম্যাজিক শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট কর।
হ্যাঁ, তাহলে আপনার একটু যৌবন কি ইয়ে ঢাকা দিচ্ছে?
পুরোনা স্মৃতি আমার মনে পড়ে গেছে রে পাগল, পুরোনা স্মৃতি আমার মনে পড়ে গেছে।
আয় ওস্তাদ, এই এই ম্যাজিক কই, ম্যাজিক স্টার্ট দিচ্ছি ওস্তাদ।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে যখন বাবার
এটা কি গান বাজাস তোরা?
হ্যাঁ তাই ভালো ভালো গান ওস্তাদ, তাহলে একটু পাল্টে দিচ্ছি, কি গান লাগাবো বলেন?
আজকের যুগে ভালো ভালো গান আসবে। হ্যাঁ, ভালো গান লাগা, ভালো ম্যাজিক লাগা তো দেখি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো ম্যাজিক লাগা দিচ্ছি, এর থেকে যেন নগর ভালো নাচ নাচ হয়, তাই না ওস্তাদ?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
ওরে কালা গাছে ধলা রে বাইগুন, বাইগুন ধরে ঝোকাই ঝোকা। গান বাজাও, একতালে বাজাও। ওরে সেই না বাইগুনি রে সাধু সাধু সোনার পাইসান দিয়া। ওরে সেই না বাইগুনি রায় রে সাধু সাধু সোনার পাশন দিয়া। ওরে কালা গাছে ধলা।
এ ম্যাজিক অফ কর,
এই ওস্তাদ কি ম্যাজিকটা বন্ধ হয়ে যাবে
রে? আজকে তো ব্যবসা হলোই না, তাহলে একে বিদায় করবো কি দিয়ে? টাকাটুকু কি আছে তোর কাছে?
ওস্তাদ? থাকার তো কথা কিছু টাকা আমি যে কোন চিপাতে যে আঁকলাম ওস্তাদ, আমার কাছে তো নাই।
দেখ তো খুঁজে ফাঁজে কিছু টাকা আছে নাকি।
ওটা হচ্ছে ঘাটাতে দুটো বিড়ি খেয়ে তো শেষ করে ফেলেছি।
দাঁড়া দেখে আমি টাকার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? তোর কাছে যখন টাকা নাই, ঠিক আছে, এই দেখ টাকা আসি গেছে, দেখছিস?
হ্যাঁ ওস্তাদ, আপনার তো অন্তর বদরই ভালো আছে ওস্তাদ।
নে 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 টাকা নে, বিদায় কর ওকে।
এই
এই ভালো মতন টাকা দিয়ে দে,
এই কি ওস্তাদ একটু পানি চিনি খেয়ে দেবো।
না ওকে দিয়ে দে, ওই না তার একদিন আসবে না।
আচ্ছা ঠিক আছে। এই জরিনা, মূল্যবান তোমাকে টাকা দেওয়া হলো, এখন আপনি আসতে পারেন। ওস্তাদ, ওস্তাদ আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, আপনার শেখানোটা শিখেন ওস্তাদ।
এই আমি আর তোকে কিছু শিখাবো না।
ওস্তাদ কি কেন ওস্তাদ?
তোরা আজকে কম্বল চুরি করছিস, আমি ধ্যানে সব পাচ্ছি।
ওস্তাদ না ওস্তাদ, এই টাকা এটা শিখে দেখবে ওস্তাদ।
তোদের আর আমি নতুন করে কোনো জাদু শিখাবো না। না, তোরা ভালো হয়ে যা,
আরে ওস্তাদ না শিখেলে পাও ছাড়তেছি না।
তোরা ভালো হয়ে যা।
ভালো হয়ে তো যাবো ওস্তাদ, তুমি টাকা আনাটা শিখাও।
তোরা চুরি করে আমাকে বলিস না, আমি ধ্যানে সব ধরা পাই।
হ্যাঁ তাই ওস্তাদ, যা ভুল হচ্ছে হচ্ছে, তুমি তো টাকা আনাটা শিখে দিই হবে ওস্তাদ।
হ্যাঁ, না এটা তোকে শিখান যাবে না, ভালো হয়ে যা।
কেন ওস্তাদ? ভালো তো হয়েই গেছি ওস্তাদ, কিন্তু টাকা আনাটা শিখে দিই হবে।
তুই মনে করিস আমি কিচ্ছু জানি না, আমি কিন্তু সব জানি রে পাগল।
আ ওস্তাদ
আমি টাকা কিভাবে আনি পেলাম দেখছিস তো? তোর মতো শিষ্যর আমার দরকার নাই, তুই চলে যা।
কি ওস্তাদ কি করেছে? এত বছর আপনার কর্ম করলাম, আর আজকে আমাকে সামান্য একটা কম্বলের দোহাই দিয়ে লাথি মেরে খেলে দিলে। ওস্তাদ আমার এইভাবে মারলো ওস্তাদ। আজ জীবনে চুরি করবো না।